নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে এমন এক সন্দেশের রেসিপি শেয়ার করব যে sandesh ফ্রিজ ছাড়াই 2 থেকে 3 দিন বাইরেই থেকে যাবে, একটুও নষ্ট হবে না। তাই আসুন স্কিপ না করে আপনারা প্লিজ সম্পূর্ণ রেসিপিটি দেখে নিন আর এইরকম sandesh বানিয়ে নিন। এখানে আমি দুধ বসিয়েছি 1.5 কেজি। এই দুধটা ফ্রিজে 2-3 দিন থেকে জমানো ছিল। 2-3 দিনের জমানো দুধেই আজকে ছানা ফাটিয়ে নিচ্ছি। আর ছানা ফাটাবার জন্য এখানে ব্যবহার করছি ক্যালসিয়াম ল্যাকটেট। এখানে আমি 1 চামচ এই ক্যালসিয়াম ল্যাকটেট বা ছানার পাউডার দিয়ে ছানাটা ফাটিয়ে নিচ্ছি। এটা আগে ভিজিয়ে রাখলে যদিও ভালো হতো, 2 মিনিট আগে ভিজালে, কিন্তু না ভিজিয়ে রেখেও সঙ্গে সঙ্গেও ফাটিয়ে নেওয়া যায়। হাতে সময় কম থাকলে এইভাবে সঙ্গে সঙ্গেই ছানাটা আপনারাও ফাটিয়ে নিতে পারেন। যদি ছানা পাউডার না থাকে তাহলে লেবুর রস অথবা ভিনিগার যে কোনো কিছু দিয়ে আপনারা ছানাটা ফাটিয়ে নিতে পারেন। এখানে ছানার পাউডারে আমি ছানাটা ফাটিয়ে নিলাম। এখন ছানাটা খুব ভালোভাবে ফেটে গেছে। এটা এখন একটা সুতির কাপড়ে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর অবশ্যই জল দিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে একটা ছানার পাউডারে অনেক সময় গন্ধ থেকে যায়। আর যদি লেবুর রস বা ভিনিগার দিয়েও ছানা ফাটানো যায় তাহলেও অনেক সময় টক ভাবটা থেকে যায়। তাই যেভাবেই ছানা ফাটান না কেন ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর ছানাটা হাত দিয়েই চিপে নিচ্ছি। যদি বেশি ছানা হতো তাহলে কোনো ভারী জিনিস বসিয়ে ছানাটাকে জাগ দিতে হতো। অল্প ছানা বলে হাত দিয়ে চিপে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা খুব বেশি গরম করব না, হালকা কুসুম কুসুম গরম হওয়ার পর এর মধ্যে গুলে দিতে হবে পাউডার দুধ। এখানে আমি 2 প্যাকেট পাউডার দুধ গুলে দিচ্ছি। এটা বেশি দুধ দিয়ে ক্ষীর করেও করা যেত, কিন্তু তাতে অনেকটাই সময় লাগতো ক্ষীর হতে। হাতে সময় কম থাকলে আপনারা এইভাবে দুধটাকে পুরো করে নিতে পারেন, তাতে খেতে বেশ ভালো লাগবে। এখন দুধটা খুব ভালোভাবে গুলে নিতে হবে, যাতে গুটলি পেকে না থাকে, সেইভাবেই দুধটাকে খুব ভালোভাবে গুলতে হবে। দেখুন বন্ধুরা, দুধটা গোলা হয়ে গেল। এখন এটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি সময় লাগে না এই মিষ্টি বানাতে। এখন দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দেব চিনি। আর পাউডার দুধ দেওয়ার ফলে কতটা পুরু হয়ে গেছে। এটাই হতো ক্ষীর করে, কিন্তু অনেকটা সময় লেগে যেত। এখানে আমি 5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি রেখে দেবো সন্দেশটা ফ্রিজ ছাড়া, তাই এটা বেশি কড়া পাকের করার জন্য 5 চামচ চিনি দিলাম। যদি রেখে দেন তাহলে একটু বেশি চিনি দেবেন। আর একটা সময় খুব কম লাগে, কারণ ছানাটাকে মলার কোনো দরকার নাই। হাতে করে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সহজে কোনো পরিশ্রম ছাড়াই এই sandesh তৈরি হয়ে যায়, কারণ হাতে করে ছানা মললে অনেকটাই সময় লেগে যায়। আর যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে এই sandesh আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে তো দুর্দান্ত হয়।
আর টেকসই হয়ে যায়। এখন ছানাটা ঘেটে নিতে হবে সমানে, কড়াইয়ের তলায় যাতে না লাগে সেদিকে নজর রাখতে হবে, কারণ তলে যদি ধরে যায় তাহলে কিন্তু একটা গন্ধ ছাড়বে। তাই আঁচ কমিয়ে এটা নেড়ে যেতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। ছানাটা নাড়তে নাড়তে যখন কড়ার সাইড দিয়ে নেমে নেমে যাবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এইভাবে সন্দেশ বানিয়ে আপনারা একাদশী বা ব্রত উপবাসে খেতে পারেন, এমনকি এই সন্দেশ ঠাকুরের ভোগেও দিতে পারেন। আর এটা নাড়তে নাড়তে আমি একটা থালায় ঘি মাখিয়ে দিলাম, এই কারণে এই থালার মধ্যেই সন্দেশটা ঢালবো। আর নাড়তে নাড়তে দেখুন কড়াইয়ের গা থেকে নেমে নেমে আসছে। আর যদি এটা রেখে দেন তাহলে আর একটু নেড়ে নিতে হবে, না হলে এই অবস্থায় নামিয়ে দিলেও সন্দেশ হবে। এই অবস্থায় যদি কড়াই থেকে নামিয়ে দেন তাহলে একটু নরম পাকের সন্দেশ হবে, কিন্তু আমি কড়া পাকের সন্দেশ করছি, তাই এটা আরও 1 মিনিট ঘেটে নেব যাতে এইটা আরেকটু শুকিয়ে যায়। এটা আরেকটু শুকিয়ে নিলে সেই সন্দেশটা থেকে যাবে, 2-3 দিন ফ্রিজের বাইরে থেকে যাবে, নষ্ট হবে না। আর যদি 2 মিনিট আগে নামান তাহলে সন্দেশটা হালকা পাকের হবে। এখন এটা কড়া পাক দিয়ে নিলাম। এটা এখন থালায় ঢেলে নেব। থালায় ঢেলে নিয়ে এটা খুন্তি করে বসিয়ে একটা চৌকো শেপ দিয়ে নেব। বেশিক্ষণ এই সন্দেশ জমতে সময় লাগে না, যেহেতু আমি কড়া পাকের বসিয়েছি, খুব জোর 10 মিনিটের মধ্যে এই সন্দেশ জমে যাবে। আর ফ্যানের হাতে যদি রেখে দেন তাহলে এটা জমতে 5 মিনিটও লাগবে না, 5 মিনিটের মধ্যেই সন্দেশ জমে যাবে আর সুন্দরভাবে কাটা যাবে। দেখুন আমার সন্দেশটা জমে গেছে, নামিয়ে রেখেছি, সঙ্গে সঙ্গে সন্দেশটা জমে গেছে 5 মিনিটের মধ্যে। এটা এখন পিস করে নিচ্ছি। এইভাবে পিস করে সন্দেশটা যদি কোথাও জার্নি করেন তাহলে নিয়ে যেতে পারেন। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।